Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কুমড়ো পাতা দিয়ে কুমড়ো পাতার বড়া। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এর জন্য নিয়েছি ওয়ান টেবিল স্পুন হলুদ রঙের সর্ষে বা সাদা সর্ষে, ওয়ান টেবিল স্পুন পোস্ত, নিয়েছি হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ আর দুটো কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি সামান্য জল দিয়ে। এখানে কুমড়ো পাতা নিয়েছি ছটা। দেখুন কুমড়ো পাতাগুলো কিন্তু বেশ বড় বড়। এগুলো আমার বাড়ির গাছের কুমড়ো পাতা। কুমড়ো পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। প্রথমে একটা কুমড়ো পাতা নিলাম। কুমড়ো পাতার উল্টো দিকটা, যেখানে খসখসে দিক থাকে সেই দিকটাতে এই পেস্টটা লাগাতে হবে, সোজা দিকে কিন্তু লাগানো যাবে না। এই খসখসে দিকে পোস্ত আর সর্ষের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা স্প্রেড করে দিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি ঠিক এই রকমভাবে। সর্ষে পোস্তর এই পেস্ট অনেকে কুমড়ো পাতার সোজা দিকেই লাগিয়ে থাকেন দেখেছি, তবে সেটা কিন্তু সঠিক প্রসেস নয়। এই কুমড়ো পাতার উল্টো দিকে লাগানোটাই হচ্ছে আসল পদ্ধতি কুমড়ো পাতার বড়া করার জন্য। ঠিক এই রকমভাবে লাগিয়ে নিতে হবে। ঠিক এই রকমভাবে লাগানোর পরে দুই পাশ থেকে পাতা দুটো এরকমভাবে মুড়ে দিতে হবে খুব ভালো করে। এবার নিচের পাতাটাও এর ওপরে মুড়ে দিতে হবে। পাতাটা যাতে খুলে না যায় সেজন্য একটু চেপে দিচ্ছি। আর সামান্য একটু সর্ষে পোস্তর পেস্ট এরকমভাবে লাগিয়ে পাতাটা ভালো করে মুড়ে দিলাম। ঠিক এই রকমভাবেই আরেকটা কুমড়ো পাতার বড়া কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, my veg food চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর যারা ফেসবুক থেকে আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আর রেসিপিগুলো সত্যিই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। তৈরি হয়ে গেল আরেকটা কুমড়ো পাতার বড়া। ঠিক এই রকমভাবে সবগুলোই করে নিয়েছি। এখানে মোট ছটা আছে। এবার এগুলো ভাজতে হবে, সেই জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
একটা বড় পাত্রে নিয়েছি ফোর টেবিল স্পুন বেসন, এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। Cornflour না থাকলে ময়দা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর ওয়ান ফোর চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা থিক ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা করলে চলবে না, একটু ঘন করে তৈরি করতে হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ব্যাটারটা এরকমভাবে তৈরি করে নিয়েছি। বেশ ঘন হয়েছে, খুব একটা ঘন করিনি, খুব পাতলাও নয়, ঠিক এই রকম কনসিস্টেন্সি রয়েছে। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হবে। ব্যাটারের মধ্যে আমি বেসন আর কর্নফ্লাওয়ার ইউজ করেছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারের মধ্যে এক একটা করে কুমড়ো পাতার বড়া এরকম ডিপ করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটা এখানে মিডিয়াম গরম করেছি। ঠিক এইরকমভাবে প্রতিটা বড়া ভেজে তুলে রাখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। গরম ভাতের সাথে একটা কুমড়ো পাতার বড়া যদি খাওয়া যায়, এর স্বাদ কিন্তু বলার নয়, আর খেতে অপূর্ব হয়। একবার অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।